আমরা মুসলমান, আমরা আমরা মুসলমান, এখন আমরা ভুলে গেছি যে আমরা মুসলমান।
ফটো তুলতে বললা।
হ্যাঁ, আমরা মুসলমান এটা ভুলে গেছি। আমরা দেখছি, আমি দেখছি দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে বেড়াচ্ছে মানুষরা, সবাই সবাই কিন্তু মসজিদের ভিডিও বানাচ্ছে, কিন্তু মানুষের পাশে যে থাকবে সেটা বলছে না। মানুষকে আল্লাহ বলছে, মানুষকেও ভালোবাসে,
ভিডিও হবে, ফটো।
মানুষকেও যেন ভালোবাসেন, আপনারা মানুষের পাশেও থাকবেন। যেরকম যেরকম আমরা মসজিদ বানাচ্ছি, এরকম আমাদের নিয়ত করতে হবে যে আমরা মানুষের পাশে যেন থাকি। বাবরি মসজিদ হিস্সা নেওয়ার সাথে সাথে মানুষের পাশে দাঁড়াতে হবে। গরিব মানুষের, যারা অসহায় ব্যক্তি তাদের পাশে দাঁড়াতে হবে। এই মাটা দেখছি আমি ইনাকে, সবাই ভিডিও বানাচ্ছে, আমি দেখছি মারা সবার কাছে হাতে হাতে ভিডিও বানাচ্ছে। আমি এনাকে জিজ্ঞেস করলাম যে আপনার কি অসুবিধা? তিনি বললো যে আমার বেটাটা প্যারালাইজ এবং সে ওষুধের দ্বারা চলে, ওষুধ না দিলে উত্তেজিত হয়ে যায়। তো আর এনার স্বামীর কথা বললাম, এনার স্বামীও নাই, এনার স্বামী এনাকে তুলে পালিয়ে গেছে। তাহলে এইসব ছেলেবেলা কিন্তু অসুবিধা অভিশাপ লাগবে। এনার একটা বিটিও আছে ছোট, সেও স্কুলে পড়ে নাকি, স্কুলে পড়াতো, এইটা তাদের খরচা একটা আছে। তো আপনারা যেটা পারবেন দশ টাকা বিশ টাকা দিয়ে এরকম মানুষের পাশে দাঁড়াবেন। মসজিদের হিসা নেওয়ার সাথে সাথে কিন্তু অসহায় মানুষকে ভুলে যান না। আমরা কিন্তু মুসলমান ভাই, আমরা একটা মুসলমানের মুসলমানের পাশে দাঁড়ানো উচিত আমাদেরকে। তো সবাই মিলে যেটা পারবেন, এই যে মসজিদে মসজিদে এখানে মসজিদের হিসা নিতে আসছেন আপনারা যারা, তারা অসহায় ব্যক্তিদের পাশে দাঁড়াবেন। দেখে দেখে দিবেন, দান কিন্তু দেখে দিতে হয়। আমরা জোয়ার মাস করে দিই, কিন্তু এই মা দেখতে পাচ্ছেন, মা কোনোদিন ছেলের লেগে বোঝা হয় না। হ্যাঁ, আমি দেখছি সবাই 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 দেখছি এই বড় বড় ক্রিয়েটার ভিডিও আছে, আমি একটা ক্রিয়েটার, আমার ভিডিও সবাই বানাচ্ছে, কিন্তু কিন্তু এই অসহায় মায়ের মায়ের কথা কেউ তুলছে না। পাশেও আপনারা দেখবেন যারা ঠান্ডাতে, আর আমার আইডিতে আছে যারা অসহায় ব্যক্তি, তাদেরকে আমি হেল্প করি যত পারি। তো আপনারা দেখবেন যারা বাড়ির পাশে আছে অসহায় ব্যক্তি, কম্বল নাই, যত পারে চেষ্টা করার চেষ্টা করবেন, তাহলে আমাদের মুসলমানদের উন্নত মান হবে, গরিব থাকবে না। তো আপনারা গরিবের পাশে তো থাকবেন সবাই মিলে, আর দিতে পারবেন দশ টাকা বিশ টাকা দান করেন। আর আপনারা দেখছি মেলা ক্যামেরা ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছে ভোটে করার লেগে, ওকে ওকে কিছু বাড়াইছে না, আমি এটা দেখছি। হ্যাঁ, ক্যামেরা তো করছে, কিছু পাচ্ছে নিকেল কাজ একটা দশটা বিশ টাকা সবাই দেন।
দেখে যাও আপনার মোবাইল একটু।
হ্যাঁ দেন ভাই দেন, যেটা পারবেন দেন, দশ টাকা দেন।
দশ টাকা করে দেন, দেন। ও ভাই দশ টাকা করে দেন।
এই মাসের ভাই এসছে, সবাই মিলে একটা ভালোবাসা দিবেন। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। তো এরকম মানুষের পাশে দাঁড়াবেন, সবাই দিচ্ছেন। যাক আল্লাহ, এই এই যে এই যে সবাই ভালোবাসা দিচ্ছেন, এরকম করে মানুষের পাশে থাকবেন, আর অবশ্যই থাকবেন সবাই মানুষ বসে। শোনো, যা হলো, তুমি রাতের বেলায় এই ঠান্ডা লাগছে বুঝলে বাচ্চাটাকে, তুমি মা বাড়ি চলে যাবা। হ্যাঁ, আর কম্বল মম্বল আছে গায়ে দেওয়ার আছে? যাক, না থাকলে আমি দিতাম।
যে যার কিছু হইলে সামর্থ্য পাঁচ টাকা দশ টাকা করে দিয়ে দাও গো বাবুরা, যে যেটা পারবা সে সেটা দিয়ে দাও।
তো সবাই মিলে যা দিয়েছে, তুমি মেয়ে চলে যাবা, আবার কাল আসবা, সবাই দিবে। যারা দেখবেন ভিডিওটা, এই মাটাকে চিনে রাখবেন, এনাকে দিবেন। এনাকে বলে না, যারা এখানে ভিড় করতে আসছে অসহায় ব্যক্তি যারা, তাদেরকে।